এই জয় বাংলা ছাত্রলীগ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা?
ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আন্দোলনের মাঠে নেমেছে বাংলাদেশ চলচ্চিত্র জগতের জনপ্রিয় দুই অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এবং মিশা সওদাগর। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দেশের ক্ষমতায় দেখতে চান এই দুই অভিনেতা। ষোলো ডিসেম্বরের শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে রাজপথে আন্দোলন চালাতে চান দুই অভিনেতা। মিশা সওদাগর বলেন, রাজপথে থেকে আন্দোলন চালিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আবারও দেশে ফিরিয়ে আনব।
বলে জয়কালে ক্ষয় নাই, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ঔষধ নাই।
এবং তার সাথে সহমত প্রকাশ করেছেন মনোয়ার হোসেন ডিপজল। এদিকে মনোয়ার হোসেন ডিপজল বলেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী শেখ হাসিনাকে আমরা আবার ক্ষমতায় ফিরিয়ে আনব। সেই সাথে মিশা সওদাগর সকল নেতাকর্মীকে মাঠে নামার আহ্বান জানান। তো বন্ধুরা, আপনি কি শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চান নাকি চান না? জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।